Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে SSC GD র গড় চ্যাপ্টারের প্রিভিয়াস ইয়ার করব, রাইট? আজকে আমরা গড় চ্যাপ্টার করব এবং যতগুলো অঙ্ক করব সবগুলো SSC GD র প্রিভিয়াস ইয়ার। তো যে সমস্ত ভাই বোন SSC GD র পরীক্ষা দিবে, এই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। এবং যে সমস্ত ভাই বোন SSC GD দিবে না, অসুবিধা নাই, এই অঙ্কগুলো শুধু SSC GD নয়, সমস্ত পরীক্ষারই কাজে লাগবে, রাইট? আসো, একটি ক্রিকেট দলে সাতজন পুরুষের বয়স এত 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 এবং তাদের গড় বয়স কত? সিম্পল স্যার, এত সহজ অঙ্ক পরীক্ষায় আসবে না ভাই, SSC GD দুই হাজার তেইশের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, রাইট? তাহলে সিম্পল বস, একদম মাঝে মাঝে আমরা কঠিন কঠিন করতে গিয়ে হয় কি ভাই, অনেক সময় আমরা সহজ অঙ্কগুলো এটা দাঁড়িয়ে বস স্কিপ করে দিই। তাহলে গড় মানে কি ভাই, সবগুলো যোগ করে যতগুলো সংখ্যা তত দিয়ে ভাগ করতে হয়, টোটাল বাই এন, তাই না? টোটাল কত সবগুলো যোগ করি নাকি, ছাব্বিশ, পঁচিশ, একুশ, উনত্রিশ, চব্বিশ, তাই না? কয়টা? পাঁচটা এখানে, আচ্ছা সাতটা আছে না, আঠাইশ যোগ বাইশ কত হয় বলো দেখি, সবগুলো যোগ করে আগে যোগটা করে নিই, হ্যাঁ। ছাব্বিশ আর পঁচিশ কত হয় একান্ন, আর এদিকে উনত্রিশ আর একত্রিশ কত হয় পঞ্চাশ, একান্ন আর পঞ্চাশ একশো এক, আর চব্বিশ একশো পঁচিশ, একশো পঁচিশ আর আঠাইশ কত হয় একশো তিপ্পান্ন, একশো তিপ্পান্ন আর বাইশ একশো পঁচাত্তর। সবগুলো যোগ করে ছাব্বিশ পঁচিশ একান্ন আর এনে পঞ্চাশ, একশো এক, একশো পঁচিশ, একশো তিপ্পান্ন, একশো পঁচাত্তর। তাহলে টোটাল আর কয়টা সংখ্যা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা সংখ্যা না ভাই, এটারে ভাই সাত দিয়ে ভাগ করে দিই। তাহলে গড় বার করতে গেলে টোটাল বাই এন, টোটাল কত ভাই একশো পঁচাত্তর, এটারে ভাগ করো এন দিয়ে, এন মানে ভাই সাতটা সংখ্যা সাত দিয়ে ভাগ করো, তাহলে সাত দিয়ে যদি ভাগ করো তার মানে কত হবে ভাই সাত পঁচিশ একশো পঁচাত্তর, তাই না? তাহলে গড় মানে টোটাল বাই এন, টোটাল কত ভাই একশো পঁচাত্তর, এটাকে এন দিয়ে ভাগ করো, এন মানে কতগুলো সংখ্যা বসছে, তাহলে সাতটা সংখ্যা সাত দিয়ে ভাগ করো, তার মানে কত হবে ভাই পঁচিশ হবে। কানেক্টেড? পাঁচটি ছেলের গড় ওজন এত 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 কেজি, আচ্ছা দশমিক টশমিক আছে, গড় ওজন কত? তাহলে গড় মানে সিম্পল ভাই টোটাল ওজনকে এন দিয়ে ভাগ করো, সবগুলো যোগ করো তো ভাই, বাইশ দশমিক চার পাঁচ কত কত চব্বিশ দশমিক এক পাঁচ, তারপরে কত ভাই চব্বিশ দশমিক সাত দুই, তারপরে কত ভাই আঠাইশ দশমিক পাঁচ তিন, আর নিচে কত ভাই পঁচিশ দশমিক এক পাঁচ, রাইট? এখানে পাঁচ তিন আট দুই দশ পাঁচ পনেরো পাঁচ কুড়ি, কুড়ি শূন্য, পাঁচ তিন আট দুই দশ পাঁচ পনেরো পাঁচ কুড়ি শূন্য থাকবে দুই, দুই আর একে তিন, পাঁচ আট সাত পনেরো এক ষোলো চার কুড়ি, কুড়ি শূন্য থাকবে দুই।
রাইট? তাহলে পাঁচ আর দুইয়ে সাত, আট পনেরো, চার উনিশ, চার তেইশ, দুই পঁচিশ, পঁচিশের পাঁচ থাকবে দুই, দুই দুই চার, ছয় আট দশ বারো, তার মানে কত হয় একশো পঁচিশ। দশমিকটা সোজাসুজি থাকবে, দশমিকের পরে শূন্য না লিখলে হয়, সোজাসুজি দশমিকটা সোজাসুজি রেখে যোগ করো, সিম্পল বস। সবগুলার যোগফল কত ভাই একশো পঁচিশ। এবার টোটাল, টোটাল কত, সবগুলার যোগফল হচ্ছে একশো পঁচিশ, এটাকে এন দিয়ে ভাগ করবো। এন মানে ভাই পাঁচটার সংখ্যা পাঁচ দিয়ে ভাগ করবো, তার মানে গড় কত ভাই, গড় হচ্ছে টোয়েন্টি ফাইভ। তাহলে গড় মানে টোটাল বাই এন, টোটাল কত ভাই একশো পঁচিশ, এটাকে এন দিয়ে ভাগ করো, এন মানে পাঁচটার সংখ্যা পাঁচ দিয়ে ভাগ করো, তাহলে পাঁচ দিয়ে একশো পঁচিশে ভাগ করলে কত হয় ভাই পঁচিশ হয়, রাইট? পাঁচ দিয়ে একশো পঁচিশে ভাগ করো পঁচিশ হবে, রিল, রাইট? যদি তিরিশ, পঁয়তাল্লিশ এবং পঞ্চাশ জন ছাত্রের নবম ছাত্রের তিনটি বিভাগের গড় নম্বর যথাক্রমে এত এত এত, তবে নবম শ্রেণীর সকল ছাত্রের গড় বয়স কত? আচ্ছা, তিনটা বিভাগের গড় দেওয়া আছে, তিনটা বিভাগ বা তিনটা শ্রেণীর, এবার তিনটা মিলে ওভারঅল গড় কত বসে? তাহলে বন্ধু তিনটা বিভাগের ছাত্র সংখ্যা কত, প্রথমটায় তিরিশ, পরেরটায় পঁয়তাল্লিশ, পরেরটায় পঞ্চাশ। ছোট করে নাও ভাই, ছোট করা যায় না ভাই, বুদ্ধি করে ছোট করে নাও। তিরিশ is to পঁয়তাল্লিশ is to পঞ্চাশ ছোট করে নি, হ্যাঁ কত দিয়ে যায়, পাঁচ দিয়ে যায়, খুব একটা ছোট যাবে না, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ। তাহলে প্রথম বিভাগে কত আছে মন দিয়ে শোনো, সিম্পল রাস্তা কি তিনটার গড় ইসে করে নিলাম, হ্যাঁ। এবার প্রথমটা দিয়ে প্রথমটার গড়, এমনি কনসেপ্ট চলে বুঝা যায়। তাহলে প্রথমটা দিয়ে প্রথমটার গড়, তাই না, প্লাস দ্বিতীয়টা দিয়ে দ্বিতীয়টার গড় nine into seventy five, plus তৃতীয়টা দিয়ে তৃতীয়টার গড়, বুঝে গেল? এরকম ওভারঅল বার করতে গেলে তিনটা বা চারটার প্রথমটা দিয়ে প্রথমটা, দ্বিতীয়টা দিয়ে দ্বিতীয়টা, তৃতীয়টা দিয়ে তৃতীয়টা, আর নিচে ভাই সবগুলো অনুপাতের যোগফল। এরকম ওভারঅল গড় আমরা আগেও করছি, রাইট? একটু ক্যালকুলেশনটা বড় হয়ে গেল না, রাইট? তাহলে প্রথমটা দিয়ে প্রথমটা, দ্বিতীয়টা দিয়ে দ্বিতীয়টা, তৃতীয়টা দিয়ে তৃতীয়টা, রাইট? কত হয় বলো দেখি ভাই, নয় ছয় পনেরো আর দশে পঁচিশ, ওকে। আর উপরে কত হয় ভাই, এখানে চারশো আশি, আর এখানে নয় দিয়ে পঁচাত্তরে গুণ করলে কত হয়, পাঁচ নয় পঁয়তাল্লিশ, সাত নয় তেষট্টি, আর চারে সাতষট্টি, তাই না? হুম, ছয়শো পঁচাত্তর, আর এখানে কত হয় নয়শো। তাহলে নয়শো আর ছয়শো পঁচাত্তর কত হয় পনেরোশো পঁচাত্তর, আর এদিকে চারশো আশি। তাহলে আহ আচ্ছা এই দুইটা আগে যদি যোগ করো ভাই, তাহলে কত হয় পনেরোশো পঁচাত্তর আর চারশো আশি, পনেরোশো পঁচাত্তর আর এখানে চারশো আশি, কত হয় পাঁচ পাঁচই আট সাত পনেরো, পাঁচ থাকবে এক, পনেরো আর চোদ্দ উনিশ, আর একে কুড়ি, তার মানে কুড়ি পঞ্চান্ন, রাইট? মিলবে না দেখা যাচ্ছে, রাইট? ও হ্যাঁ মিলবেই না, ওকে, চারশো আশি, ছয়শো পঁচাত্তর, এটা দুই হাজার পঞ্চান্ন, আর নিচে পঁচিশ, খুব একটা বড় হবে না। আসো পাঁচ দিয়ে কাটো পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দিয়ে কাটো ভাই চার পাঁচা কুড়ি, পাঁচকে পাঁচ, পাঁচকে পাঁচ দিয়ে যদি এটারে ভাগ করি তাহলে পাঁচ আটে চল্লিশ, থাকবে এক, এগারো, পাঁচ দুগুণে দশ, eighty two point something, eighty two দিয়ে একটাই অপশন আছে, তার মানে এটি অ্যান্সার। তাহলে পাঁচ দিয়ে চারশো এগারোকে ভাগ করলে একশো মানে কত বিরাশি দশমিক দুই। বুঝে গেলো? এগুলো মনে মনে ভাগ করতে হবে। আচ্ছা যে সমস্ত ভাই বোনদের অসুবিধা হচ্ছে দেখাই দিই। এই যে দেখো পাঁচ আটে চল্লিশ, থাকবে কত এক এগারো, পাঁচ দুগুণে দশ, থাকবে কত ভাই এক দশমিক আছে একটা শূন্য ভাই, পাঁচ দুগুণে দশ, তার মানে কত বিরাশি দশমিক দুই হবে, রাইট? বুঝে গেল কি বললাম? তাহলে ছোট করে নাও, হ্যাঁ, প্রথমটায় ছয় ভাগ, পরেরটায় নয় ভাগ, পরেরটায় দশ ভাগ, আর ছোট করা যায় না, প্রথমটা দিয়ে প্রথমটা, দ্বিতীয়টা দিয়ে দ্বিতীয়টা, তৃতীয়টা দিয়ে তৃতীয়টা নিচে। ছাত্র সংখ্যা ছোট করে নিও, এই গড়গুলাকে আবার ছোট করে না, তাহলে কিন্তু বস প্রবলেম। নেক্সট, বিসিডি এর গড় এত, বি আর সি এর গড় যদি এগারো হয় তাহলে ডিই এর গড় কত? তাহলে মন দিয়ে শোনো, বিসিডিই চার্চের গড় কত? গড় হচ্ছে পঁচিশ, গড় মানে একটা সংখ্যায় পঁচিশ, তাহলে গড় মানে একটা সংখ্যায় যদি পঁচিশ হয় তাহলে চারটা মিলে কত হবে? চার পঁচিশ একশো। এখানে কার কার সমষ্টি বলো দেখি, এখানে চারটা, বি সি ডি ই, এখানে চারটার সমষ্টি আছে, বি সি ডি ই চারটার সমষ্টি, বুঝা গেল? একটু মাথা ঘাটাও, গড় মানে ভাই একটা সংখ্যায় পঁচিশ, তাহলে চারটা মিলে চার পঁচিশ একশো। আর বি আর সি এর গড় আছে এগারো, গড় মানে একটা সংখ্যায় যদি এগারো হয় তাহলে দুইটা মিলে কত হবে ভাই? বি আর সি দুইটা সংখ্যা না, তাহলে দুই দিয়ে গুণ করো এগারো দুগুণে বাইশ। এখানে কার কার সমষ্টি আছে তোমরা বলবে স্যার বি আর সি, বুঝা গেল? তাহলে চারটার গড় হচ্ছে পঁচিশ, গড় মানে একটাই যদি পঁচিশ হয় চারটা মিলে চার পঁচিশ একশো। বি আর সি এর গড় কত এগারো, গড় মানে একটা সংখ্যায় এগারো হলে দুইটা মিলে এগারো দুগুণে বাইশ। এবার এই চারটার থেকে যদি বি আর সি কে বাদ দিই তাহলে একশো থেকে বাইশ মাইনাস করলে কত হয় ভাই? Seventy eight. একশো থেকে বাইশ মাইনাস করলে তাহলে টোটাল চারটার থেকে দুইটা বাদ দিচ্ছি, বি সি ডি ই চারটার থেকে বিসি বাদ দিলাম, বিসি বিসি ক্যান্সেল, তাহলে ডি আর ই পাওয়া যাবে। তার এই জায়গাটা না বুঝলাম না, একটু মাথা খাটাও ভাই। বি সি ডি ই এই চার চারজন ছিল, চারজন বি সি ডি ই, চারজন থেকে বি আর সি কে বাদ দিলাম, তাহলে ডি আর ই থাকবে। বি সি ডি ই থেকে বিসি যদি বাদ দিই, বিয়োগ করি, তাহলে ডি ই পাওয়া যাবে। তাহলে ডি এর কত গড়, তাহলে ডি আর ই এর সমষ্টি হচ্ছে যদি আটাত্তর হয় তাহলে এদের গড় কত? ডি আর ই এই দুইটা সংখ্যার যোগফল হচ্ছে আটাত্তর, তাহলে গড় বার করতে গেলে দুইটা সংখ্যা না দুই দিয়ে ভাগ করবে, টোটালকে এন দিয়ে ভাগ, এন মানে দুইটা সংখ্যা দুই দিয়ে ভাগ, তাহলে দুই দিয়ে আটাত্তরে ভাগ করো উনচল্লিশ, তার মানে কত হবে থার্টি নাইন। বুঝা গেল? তাহলে চারটার যোগফল থেকে দুইটা বাদ দাও, তাহলে ডি আর ই এর সমষ্টি হচ্ছে আটাত্তর, তাহলে যোগফল যদি আটাত্তর হয় গড় মানে দুইটার সংখ্যা দুই দিয়ে ভাগ করো, তাহলে দুই দিয়ে আটাত্তরে যদি ভাগ করো তার মানে থার্টি নাইন। কত হবে ভাই? থার্টি নাইন, তাই না? উনচল্লিশ দুগুণে আটাত্তর। আসো, তিন পাঁচ দশ এবং এক্স এর গড় এত, পাঁচ। আচ্ছা এটা দাঁড়ি, হ্যাঁ দাঁড়ি বা ফুল স্টপ, রাইট। এদিকে আট বারো পনেরো এক্স ওয়াই এদের গড় হচ্ছে নয় এবং এক্স আর ওয়াই এর মান কত? আচ্ছা তাহলে তিন পাঁচ দশ এদের এক্স এর গড় হচ্ছে কত? পাঁচ। তিন পাঁচ দশ এদের গড় এক্স, এক্স এর গড় পাঁচ। তাহলে গড় মানে সবগুলা যোগ করো, যোগ করে কত দিয়ে ভাগ করবে? চার দিয়ে, তাই না? বুঝে নাকি বললাম? গড় মানে কি সবগুলা তিন যোগ পাঁচ যোগ দশ যোগ এক্স, চারটা সংখ্যা চার দিয়ে ভাগ করো, এটা গড়, রাইট। তাহলে কত হয় এখানে বলো? তিন পাঁচ আট, আট আর দশে আঠারো, আঠারো যোগ এক্স বাই চার, এটা গড়। এটার ভ্যালু প্রশ্নে কত বলছে? এটার মান প্রশ্নে দেওয়া আছে পাঁচ, বুঝলেন? তাহলে গড় বার করতে গেলে কি করবে? এখানে চারটার সংখ্যা যোগ করো, তিন যোগ পাঁচ যোগ দশ যোগ এক্স, সবগুলো যোগ করো, পরে যোগ করে চারটার সংখ্যা চার দিয়ে ভাগ করো, এটা গড়, এটার মান প্রশ্নে দেওয়া আছে পাঁচ, রাইট। তাহলে আঠারো প্লাস এক্স এর মান কত? পাঁচ আর চার গুণ করো ভাই, চার পাঁচে কুড়ি। তাহলে এক্স এর মান কত ভাই? কুড়ি থেকে আঠারো গেলে কত হবে ভাই? দুই। এক্স এর মান দুই, দুই তো দুই জায়গায় অপশনে আছে। এবার ওয়াই এর মান বার করবো, তাহলে এক্স লিখবো না, এক্স এর মান কত বাইরে গেলে দুই। এবার এখানে গড় বার করতে গেলে সবগুলো যোগ করো, আট আর বারো একবারে যোগ করে দিই, আট আর বারো কুড়ি, কুড়ি আর পনেরো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর দুই সাঁইত্রিশ, তাহলে সাঁইত্রিশ প্লাস ওয়াই, আর নিচে কত হবে? কয়টার সংখ্যা? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সংখ্যা পাঁচ দিয়ে ভাগ করো, সমান সমান ওয়াই। বুঝলেন? গড় বার করলাম এত, দুই গড় সমান করে দিলাম। গড় কিভাবে বার করবো? সবগুলো যোগ করো, আট বারো কুড়ি পনেরো পঁয়ত্রিশ, এক্স এর মান দুই, সাঁইত্রিশ প্লাস ওয়াই, টোটাল। টোটালটাকে এন দিয়ে ভাগ করবো, এন মানে কয়টা সংখ্যা? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সংখ্যা পাঁচ দিয়ে ভাগ। তাহলে গড় কত? এই সংখ্যাগুলোর গড় কত? সবগুলা যোগ করে পাঁচ দিয়ে ভাগ করো, এটা হচ্ছে গড়। এইটার মান প্রশ্নে কত বলছে? এটার মান এই সরি নয়, বুঝছো না? এইটা গড়, এটাও গড়, এটা রিয়েল ভ্যালু, এটা ইউনিট দিয়ে, বুঝছো না? আমরা বার করলাম গড় এত, এটার ভ্যালু প্রশ্নে দেওয়া আছে নয়, তাহলে সাঁইত্রিশ প্লাস ওয়াই এর মান কত? সাঁইত্রিশ প্লাস ওয়াই পাঁচ নয় পঁয়তাল্লিশ, বুঝে গেল? তাহলে ওয়াই এর মান কত? সিম্পল, সাঁইত্রিশ ওই পারে গেলে মাইনাস হবে, তাহলে পঁয়তাল্লিশ থেকে যদি সাঁইত্রিশ মাইনাস করো আর, তাহলে এক্স এর মান দুই না এখানে বসাই দিলাম, তাহলে গড়, এদের গড় দেওয়া আছে নয়, গড় মানে সবগুলো যোগ করে পাঁচটা সংখ্যা পাঁচ দিয়ে ভাগ করো, তাহলে এটা হচ্ছে গড়, এটার ভ্যালু প্রশ্নে দেওয়া আছে নয়, তাহলে ওয়াই এর মান কত? সাঁইত্রিশ ওই পারে গেলে মাইনাস হবে, তার মানে ভাই ওয়াই এর মান কত হবে? আট। তাহলে এক্স এর মান দুই আর ওয়াই এর মান আট। আসো, প্রথম নয়টি মৌলিক সংখ্যার গড় কত? এটা অনেকের মুখস্থ আছে, আচ্ছা চলো আমি ভাঙায় দেখাই। মৌলিক সংখ্যা দুই দিয়ে শুরু হয়, দুই তিন যেগুলাকে ভাগ যায় না, পাঁচ সাত নয় হবে না, নয়রে ভাগ যায়, পরে এগারো, পরে তেরো, পনেরোকে ভাগ যায়, পরে হবে সতেরো, পরে উনিশ। কত হয় ভাই? দুই তিন পাঁচ দশ সতেরো আর এগারো আঠাইশ আর তেরো একচল্লিশ আর সতেরো একচল্লিশ আর সতেরো কত হয়? আটান্ন, আর উনিশ কত? সাতাত্তর, সাতাত্তর, তাই না?
তাই না? ঠিক বললাম না ভাই? পাঁচ, দশ, সতেরো, আঠাইশ, তেরো, একচল্লিশ আর সতেরো, আটান্ন, হ্যাঁ, নয়টা মৌলিক সংখ্যা মানে যেগুলোর ভাগ যায় না, রাইট? এবার এটা নয়টা মৌলিক সংখ্যা না, এটা নয় দিয়ে ভাগ করবো, টোটালটাকে নয় দিয়ে ভাগ। তাহলে নয় দিয়ে ভাগ করে আট নয় বাহাত্তর থাকবে পাঁচ, তার মানে আট পূর্ণ পাঁচ বাই নয়। তাহলে কত হবে ভাই? আট পূর্ণ পাঁচ বাই নয়। হ্যাঁ, একটু গন্ডগোল করলাম মনে হয় ভাই। প্রথম নয়টি মৌলিক সংখ্যার গড় কত? হ্যাঁ আচ্ছা, প্রথম নয়টা এখানে কয়টা লিখলাম? আট, ও আটটা লিখলাম না, ও সরি সরি ভাই, আটটা লিখলাম, সরি, তেইশ, রিয়েলি মিস্টেক, সরি, তাই না? চার চার আট একে নয়, সরি ভাই। হ্যাঁ, তাহলে এনে সাতাত্তর আর তেইশ কত হয়? একশো, রিয়েলি সরি ভাই। তার মানে প্রথম নয়টা মৌলিক সংখ্যার গড় একশো বাই নয়, তাহলে নয় দিয়ে একশোকে ভাগ করো, নয় এগারো নিরানব্বই থাকবে এক, তার মানে এগারো পূর্ণ এক বাই নয়, রাইট? তাহলে এটার অ্যান্সার কত হবে? তোমরা বলবে স্যার এটার অ্যান্সার হবে ভাই অপশন ডি। প্রথম নয়টা মৌলিক সংখ্যা সবগুলা যোগফল কত? একশো, নয়টা সংখ্যা নয় দিয়ে ভাগ করো এগারো পূর্ণ এক বাই নয়, রাইট? প্রথম সাতটি প্রাকৃতিক সংখ্যার বর্গের গড়, প্রাকৃতিক বলতে স্বাভাবিক সংখ্যা, বর্গের গড় কত? তাহলে বর্গের সমষ্টি বার করার সূত্র হয় এরকম, n into n plus one into two n plus one by six, আর এটা হচ্ছে সমষ্টি, আর গড় বললে এনটা থাকবে না, এন দিয়ে ভাগ করতে হয়। তাহলে গড় বার করার সূত্রে n plus one into two n plus one by six. এবার এন মানে ভাই কয়টা সংখ্যা, এখানে কয়টা সংখ্যা বলছে সাতটা, তার মানে এন এর মান সেভেন, এন এর মান সেভেন, তাহলে সাত যোগ এক, তাহলে দুই গুণন এন এর মান কত? সাত যোগ এক, আর নিচে কত ভাই? ছয়। তাহলে সাত আর এক যোগ করে কত হয়? আট, আর এখানে কত ভাই? সাত দুগুণে চোদ্দ যোগ এক পনেরো বাই ছয়। N plus one into two n plus one by six, n এর মান সাত, সাত যোগ এক আট, এখানে এন এর মান সাত, সাত দুগুণে চোদ্দ যোগ এক পনেরো বাই। দুই দিয়ে ছয় কাটো তিন, দুই দিয়ে আটের কাটো ভাই চার, তিন দিয়ে পনেরোকে কাটো তিন পাঁচা পনেরো, চার আর পাঁচ গুণ করো ভাই চার পাঁচা কুড়ি। তাহলে বলো প্রথম সাতটা স্বাভাবিক সংখ্যার বর্গের যদি গড় বলে না, তাহলে ভাই গর্বের গড় সমষ্টি n into n plus one into two n plus one by six, আর যদি গড় বলে বস তাহলে এন দিয়ে ভাগ করতে হবে। আচ্ছা, শুধু স্বাভাবিক সংখ্যা বলে বর্গ মানে স্কোয়ারের গড় আর কি, আর শুধু স্বাভাবিক সংখ্যার সমষ্টি হয় এত n into n plus one by two, আর গড় বললে এন থাকবে না, সুতরাং n plus one by two, right? শুধু স্বাভাবিক সংখ্যা, এনে বর্গের গড় বলছে, তাহলে এটা সমান। প্রথম তিনের প্রথম দশটি গুণিতকের গড় কত? এরকম যদি গুণিতক বলে না, মানে সেম তিনের গুণিতক মানে তিনের নামতা বলো, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, ডট ডট ডট, লাস্টেরটা কত হবে? তিন দশে তিরিশ, তাই না ভাই? ওকে, তাই না?
তিনের গুণিতক মানে তিন তিন বাড়বে, চারের গুণিতক মানে চার চার বাড়বে। এবার একই জিনিস যদি বাড়ে ডিফারেন্সটা সেম, দেখো তিন থেকে ছয়, তিন বাড়লেও পরে তিন বাড়বে, এরকম তিন তিন বাড়বে। সেম হারে যদি বাড়ে গ্যাপটা সেম, দেখো এরকম গুণিতক যারই গুণিতক বলো গ্যাপ সেম থাকবে, ছয়ের গুণিতক বলে ছয় ছয় করে বাড়বে। এরকম গ্যাপ যদি সেম থাকে তাহলে গড় বার করা সিম্পল ফান্ডা হচ্ছে বস ফার্স্ট প্লাস লাস্ট। মাঝখানের গুলা দেখারই দরকার নেই, প্রথমেরটা আর লাস্টেরটা যোগ করে কত হয় তেত্রিশ, এটাতে দুই দিয়ে ভাগ করো, তাহলে দুই দিয়ে তেত্রিশে ভাগ করে কত হয় ভাই সাড়ে ষোলো, তেত্রিশের অর্ধেক কত ভাই সাড়ে ষোলো, বুঝছো নি? সেম হারে যদি বাড়ে তিন তিন বাড়ে বা চার চার বাড়ে তাহলে গড় বার করার সূত্র প্রথম প্লাস শেষ পদ ডিভাইডেড বাই টু, তাহলে যোগ করো তেত্রিশ, তেত্রিশে দুই দিয়ে ভাগ করো ভাই সাড়ে ষোলো ভাই, রাইট? তেরো থেকে তেতাল্লিশের মধ্যে তিন দ্বারা বিভাজ্য সকল সংখ্যাগুলির গড় কত? তাহলে তেরো থেকে তেতাল্লিশের মধ্যে তেরো তো বিভাজ্য না, হ্যাঁ তেরোর পরে চোদ্দ, চোদ্দ বিভাজ্য না, পনেরো দিয়ে শুরু হবে। আর আচ্ছা এখানে কিন্তু মন দিয়ে শুনো, হ্যাঁ এখানে পনেরো দিয়ে শুরু হবে, হ্যাঁ খেয়াল করো। তাহলে পনেরো দিয়ে যদি শুরু হয় খেয়াল রেখো শেষ হবে কত দিয়ে বলো দেখি, পনেরো পরে আঠারো, তাই না? পনেরো পরে কত হবে আঠারো, পরে একুশ, লাস্টেরটা কত হবে? লাস্টেরটা তেতাল্লিশ তো তিন দ্বারা বিভাজ্য না, তেতাল্লিশের আগেরটা বিয়াল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশ হচ্ছে তিন দ্বারা বিভাজ্য। তাহলে এখানেও তিন দ্বারা বিভাজ্য মানে তিন তিন বাড়বে, পনেরো আঠারো একুশ, তাহলে সেম হারে যদি বাড়ে, সেম হারে বাড়ে, তখন আমি কি বলছিলাম গড় বার করা সিম্পল ফান্ডা, কয়টা পদ জানার দরকার নেই, ফার্স্ট প্লাস লাস্ট। তিন দ্বারা বিভাজ্য মানে তিন তিন বাড়ছে, তখন গড় বার করার সূত্র প্রথম আর শেষ যোগ করো, পনেরো আর বিয়াল্লিশ যোগ করে কত হয় সাতান্ন, যোগ করো ভাই এটা দুই দিয়ে ভাগ করো, দুই দিয়ে সাতান্নকে ভাগ করে কত হয় সাড়ে আঠাইশ, মানে সাতান্নের অর্ধেক টোয়েন্টি এইট পয়েন্ট ফাইভ, তার মানে গড় কত এটা। সেম জিনিস যদি বাড়ে, শুধু তিন না চার বারো চার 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 বাড়ছে বা পাঁচ পাঁচ পার যাচ্ছে, যদি সেম হারে বাড়ে, ছয় বাড়ছে বা পাঁচ বাড়ছে বা তিন বাড়ছে, যাই হোক না কেন, বা এক এক বাড়ছে, তখন গড় বার করা সিম্পল সূত্র first plus last divided by two, right? আসো, চারটি পরপর সংখ্যার গড় এই পাঁচটি সংখ্যার মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটি কত? তাহলে চারটি পরপর সংখ্যার গড়, চারটি না, আচ্ছা দেখো এখানে চারটি না পাঁচটি হবে, এক মিনিট বস, প্রশ্নটা পড়ো। পাঁচটি সংখ্যার গড় হচ্ছে উনিশ, সরি ভাই, হ্যাঁ পাঁচ হবে। তাহলে পাঁচটা সংখ্যার গড় যদি হয় এরকম পাঁচটি পরপর ক্রমিক সংখ্যা যদি বলে না, জোড় বিজোড় যাই বলে, পাঁচটা যদি সংখ্যা বলে তাহলে এরকম পাঁচটা পরপর জোড় বিজোড় যাই বলুক বা স্বাভাবিক সংখ্যা যাই বলুক, তখন মাঝখানেরটাই গড় হয়, তার মানে তৃতীয়টাই হবে গড়। পরপর সংখ্যা হলে না মিডিলে যে থাকবে ভাই সেটাই গড়। স্যার অনেক সময় মিডিলে দুইটা থাকে, তখন এদের এভারেজ নিতে হয়, যদি দুইটা মিডিলে পড়ে এদের এভারেজ। তাহলে পাঁচটার গড় যদি উনিশ হয় তাহলে মিডিলেরটা হবে উনিশ। তাহলে এর আগেরটা কত হবে আঠারো, এর আগেরটা কত হবে সতেরো, যদি এগুলো লাগবে না, এর পরেরটা কত হবে কুড়ি, এর পরেরটা কত হবে একুশ, পরপর সংখ্যা বলছে না। তাহলে গড় যদি উনিশ হয় মিডিলেরটা উনিশ, এরপরেরটা কুড়ি, এরপরেরটা একুশ, তাহলে সবচেয়ে বড় সংখ্যাটা কত? তাহলে সবচেয়ে বড় সংখ্যাটা হবে ভাই একুশ। কত হবে বলো দেখি ভাই? একুশ। তাহলে মিডিলেরটা যদি উনিশ হয় পরেরটা কুড়ি হবে, পরেরটা একুশ, রাইট? আসুন, ছয়টি পরপর বিজোড় সংখ্যার গড় সিক্সটি এইট, সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোট সংখ্যার ঘনের পার্থক্য কত? ঘন মানে কিউব বস, রাইট? তাহলে ছয়টা সংখ্যা আছে, হ্যাঁ এটা তো অনেক বড় হয়ে যাবে রে ভাই। গড় হচ্ছে সিক্সটি এইট, রাইট? আচ্ছা চলো একটু বুদ্ধি করে ডিল করব। চার পাঁচ ছয়, ছয়টি পরপর বিজোড় সংখ্যার গড় দেওয়া আছে সিক্সটি এইট। আচ্ছা এখানে গড় বলতে পরপর সংখ্যা বলছে না, তাহলে এখানে মিডিল কয়টাই? দুইটা মিডিল। দুইটা যদি মিডিল হয় না, মন দিয়ে শোনো, দুইটা যদি মিডিল হয়, যেমন এরকম বলি এক তিন পাঁচ সাত, এদের গড় কত? পরপর সংখ্যা, পরপর বিজোড় সংখ্যা, দুইটা মিডিল না, তখন এই দুইটার মাঝখানে তিন আর পাঁচের মাঝখানে কত হয়? চার, চার হবে। তাহলে এখানে দুইটা মিডিল, এই দুইটার মাঝখানের সংখ্যাটা হবে গড়। তাহলে গড় আটষট্টি মানে এই দুইটার মাঝখানেরটা আটষট্টি হবে, তার মানে এর আগেরটা এক কম সাতষট্টি আর এর পরেরটা দুই এক বেশি। বুঝুন, দুইটা যদি মিডিল হয় এদের মাঝখানেরটা গড়, সেখানে দুইটা মিডিল এদের মাঝখানেরটা গড়, তার মানে গড় আটষট্টি মানে এদের মাঝখানেরটা আটষট্টি, এর আগেরটা এক কম সিক্সটি সেভেন, এর পরেরটা এক বেশি উনষাট। তাহলে এটা যদি সাতষট্টি হয় এর আগেরটা দুই কমবে পঁয়ষট্টি, এর আগেরটা আরো দুই কমবে তেষট্টি, এখানে এটা একাত্তর হবে, পরেরটা কত হবে ভাই? তিয়াত্তর। তাহলে সবচেয়ে বড় কত? তিয়াত্তর, আর সবচেয়ে ছোট কত? তেষট্টি। এদের বলছে সবচেয়ে বড় কত? ছোট সংখ্যার ঘনের পার্থক্য, আহ এখানে উল্টা বলছে মনে হয়, ঘনের পার্থক্য না পার্থক্যের ঘন হবে, ব্যাপারটা এরকম দাঁড়াইতো। তিয়াত্তর থেকে তেষট্টি গেলে কত হয়? দশ। এনে ভাষাটা এরকম হবে না, নাহলে তো তিনের কিউব সাতাইশ, এনের সাতাইশ মিলবে কি? তিয়াত্তরের কিউব অনেকটা বেশি হয়ে যাবে না? না না না, সাতের কিউব ভাষাটা এখানে গন্ডগোল আছে। পার্থক্যের ঘন, ঘনের পার্থক্য পার্থক্যের ঘন কত, মানে দুইটার ডিফারেন্সের ঘন। তাহলে এই দুইটার ডিফারেন্স কত? তিয়াত্তর থেকে তেষট্টি মাইনাস করো দশ, এটার কিউব। তাহলে সবচেয়ে বড় আর সবচেয়ে ছোট দুইটা সংখ্যার পার্থক্য, পার্থক্য মানে ডিফারেন্স, দুইটা ডিফারেন্স কত? দশ, তার ঘন, ঘন মানে কিউব। তাহলে দশের কিউব কত বস? এক হাজার। দুইটার পার্থক্য দশ না, দশের কিউব করে কত ভাই? এক হাজার হবে। তার মানে পার্থক্যের ঘন কত? তাহলে তোমরা বলবে স্যার এক হাজার, রাইট?
আসো, দুটি সংখ্যা দেওয়া আছে যেখানে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যাটির অর্ধেক। আচ্ছা, বাচ্চাদের অঙ্ক বস, প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যার অর্ধেক, তার মানে দ্বিতীয়টা দুই ভাগ হলে প্রথমটা অর্ধেক এক ভাগ, তাই না? আরে এটি তো বলছে প্রথমটা দ্বিতীয়টার অর্ধেক, দ্বিতীয়টা দুই ভাগ হলে এটা এক ভাগ, এটা চার হলে এটা দুই, বুঝো না? তো বড় নিয়ে কি লাভ, আলটিমেট ছোট করলে এটাই হবে। দ্বিতীয়টা দুই ভাগ হলে প্রথমটা অর্ধেক এক ভাগ, তাহলে দুইটার সমষ্টি কত? তিন ভাগ। এটা ইউনিট দিয়ে। আর রিয়েল ভ্যালু দিয়ে যদি বলে গড় পনেরো, গড় মানে একটা সংখ্যায় পনেরো, তাহলে দুইটা মিলে কত হবে? পনেরো দুগুণে তিরিশ। তাহলে প্রথম সংখ্যা আর দ্বিতীয় সংখ্যা দুইটার সমষ্টি কত ভাগ? তিন ভাগ। আর রিয়েল ভ্যালু দিয়ে বললে কত হয়? তিরিশ। তাহলে প্রথম সংখ্যা আর দ্বিতীয় সংখ্যা দুইটার সমষ্টি তিন ভাগ, তিনের ভ্যালু কত? তিরিশ। তিন তো ইউনিট দিয়ে বা রিয়েল ভ্যালু দিয়ে, সরি ইউনিট দিয়ে, রিয়েল ভ্যালু দিয়ে তিরিশ। তাহলে দুইটার সমষ্টি তিন ভাগ, তিনের ভ্যালু যদি তিরিশ হয় কত গুণ? তোমরা বলবে স্যার দশ গুণ, তিন দশে তিরিশ। তাহলে প্রথম সংখ্যাটা কত? প্রথম সংখ্যাটা হচ্ছে এক ভাগ, একের ভ্যালু কত? তোমরা বলবে স্যার এটাও দশ গুণ, দশকে দশ। বুঝছো ভাই? তাহলে সমষ্টি তিন ভাগ, তিনের ভ্যালু তিরিশ হলে একের ভ্যালু কত হবে? দশ গুণ, দশকে দশ। তিনটি সংখ্যার মধ্যে প্রথম এবং দ্বিতীয় সংখ্যার গড় দ্বিতীয় আর তৃতীয় সংখ্যার গড়ের চেয়ে কুড়ি বেশি। কন্ডিশন। তাহলে প্রথম সংখ্যা আর দ্বিতীয় সংখ্যার গড়, গড় মানে দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ। দ্বিতীয় আর তৃতীয় সংখ্যার গড় কত? তাহলে দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ। বুঝা গেল? এটা প্রথম আর দ্বিতীয় সংখ্যার গড়, এটা দ্বিতীয় আর তৃতীয় সংখ্যার গড়, গড়ের চেয়ে কুড়ি বেশি, কম বেশি মানে ডিফারেন্স। এই দুইটার যদি ডিফারেন্স করো না, ডিফারেন্সটা কত হবে? কুড়ি। তার আরেকবার, এটা প্রথম আর দ্বিতীয় সংখ্যার গড়, এটা প্রথম আর দ্বিতীয় সংখ্যার গড়, দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ। নেক্সট এরটা কি ভাই? দ্বিতীয় আর তৃতীয় সংখ্যার গড়, দ্বিতীয় আর তৃতীয় সংখ্যার গড় দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ। এটা প্রথম আর দ্বিতীয় গড়, এটা দ্বিতীয় আর তৃতীয় গড়, এটা কম বেশি মানে ডিফারেন্স, মানে এই দুইটার যদি ডিফারেন্স করি, এটা প্রথম আর দ্বিতীয় গড়, এটা দ্বিতীয় আর তৃতীয় সংখ্যার গড়, এই দুইটার যদি ডিফারেন্স করি, ডিফারেন্স মানে একটা থেকে একটা বিয়োগ করি, তাহলে সমান সমান কুড়ি হবে। প্রথম আর দ্বিতীয় সংখ্যার গড়, এটা দ্বিতীয় আর তৃতীয় সংখ্যার গড়, এই দুইটার যদি ডিফারেন্স করি, একটা থেকে একটা বিয়োগ করো, তাহলে ভাই কুড়ি হবে। তাহলে ভাই এটারে যদি সলভ করো ভাই দুই হবে লসাগু, দুই দুই সেম, প্রথম প্লাস দ্বিতীয় এটা যা আছে তাই, এখানে দুই দুই সেম, তাহলে এখানে যা আছে তাই মাইনাস দ্বিতীয় দ্বিতীয়ই, পরের চিহ্নটা হবে প্লাস এ মাইনাস এ মাইনাস দ্বিতীয় সমান সমান কুড়ি। তাহলে দ্বিতীয় সংখ্যা দ্বিতীয় সংখ্যা ক্যান্সেল, তাহলে প্রথম সংখ্যা মাইনাস তৃতীয় সংখ্যা সমান সমান এদিকে দুই গিয়ে কুড়ির সাথে গুণ হবে, তার মানে কুড়ি দুগুণে চল্লিশ। তাহলে প্রথম আর তৃতীয় সংখ্যার ডিফারেন্স কত? তাহলে ডিফারেন্স হচ্ছে চল্লিশ, তাই না? প্রথম আর তৃতীয় সংখ্যার পার্থক্য মানে বিয়োগফল কত? কুড়ি দুগুণে চল্লিশ। কানেক্টেড ভাই? আসো, এগারোটি সংখ্যার গড় সাড়ে সাত, গড় এইট পয়েন্ট ফাইভ করতে গেলে কোন বারোতম সংখ্যাটি যোগ করতে হবে? মানে সিম্পল, এগারোটার গড় বারো এত, এর মধ্যে আরেকটা সংখ্যা যোগ করবো, বারোটা সংখ্যার গড় কত হবে ভাই? সাড়ে। মানে সিম্পল, এগারোটার গড় এত, আরেকটা যোগ করবো, বারোতম সংখ্যাটা কত জানি না, যোগ করলে বারোটার সংখ্যার গড় এইট পয়েন্ট ফাইভ করতে চাচ্ছি। তাহলে এগারোটার গড় যদি সাড়ে সাত হয়, গড় মানে ভাই একটা সংখ্যাই সাড়ে সাত, তাহলে এগারোটা মিলে কত হবে? এগারো দিয়ে গুণ করো, পাঁচ এগারো পঞ্চান্নর পাঁচ থাকবে পাঁচ, সাত এগারো সাতাত্তর আর পাঁচে বিরাশি, এইটি টু পয়েন্ট ফাইভ, তাই না? তাহলে গড় মানে একটা সংখ্যায় যদি হতে হয় এগারোটা মিলে এগারো দিয়ে গুণ। এবার মন দিস, একটা সংখ্যা যোগ করলাম তাহলে বারোটা হলে এবার বারোটার গড় সাড়ে আট করতে চাচ্ছি, সাড়ে আট, গড় মানে একটা সংখ্যাই সাড়ে আট, তাহলে বারোটা মিলে কত হবে? বারো দিয়ে গুণ, তাহলে পাঁচ বারো ষাটের শূন্য থাকবে ছয়, আট বারো ছিয়ানব্বই আর ছয় একশো দুই। বুঝছো না? গড় মানে একটাই যদি এত হয়, একটা সংখ্যাই সাড়ে আট, তাহলে বারোটা মিলে বারো দিয়ে গুণ। দশমিকের পরে শূন্য না লিখলো, আচ্ছা আমরা লিখলাম, এটার থেকে এটা বিয়োগ করো, হাজার কুড়ি থেকে আটশো পঁচিশ মাইনাস করলে কত হয়? দশের থেকে পাঁচ গেলে পাঁচ, এখানে আসবে এক, তিরাশি, একশো দুই থেকে তিরাশি গেলে কত হয় ভাই? উনিশ হয় না? হ্যাঁ, এক ঘর আগে দশমিক, তার মানে উনিশ দশমিক পাঁচ, তাই না? বারোটার থেকে যদি এগারোটা বাদ দিই তাহলে তো পাওয়া যাবে। বারোটার থেকে যদি এগারোটা বাদ দাও তাহলে ওই নতুন সংখ্যাটা যেটা যোগ করছি, নতুন সংখ্যাটা কত? সাড়ে উনিশ, বুঝছেন? এগারোটার গড় এত, সমষ্টি এত, বারোটার সমষ্টি এত, বারোটার থেকে এগারোটা বাদ দাও, যেটা যোগ করছো সেটা পাওয়া যাবে। একত্রিশটি ফলাফলের গড় দুইশো চার, প্রথম শূন্যটি কত? ষোলোটির গড় এত, শেষ ষোলোটির গড় এত, তাহলে ষোলোতম ফলাফল নির্ণয় করো। তাহলে মন দিয়ে শোনো, একত্রিশটার গড় এত, গড় মানে একটা সংখ্যায় যদি এত হয় তাহলে একত্রিশটা মিলে কত হবে? একত্রিশ দিয়ে গুণ করো, চার একত্রিশ একশো চব্বিশে চার থাকবে কত? বারো না? একত্রিশ শূন্য শূন্য আর বারো যোগ করলে বারো দুই থাকবে এক, একত্রিশ দুগুণে বাষট্টি আর একে তেষট্টি হলো ভাই। হ্যাঁ, এখানে কয়টার সংখ্যা আছে? একত্রিশটা। এখানে প্রথম ষোলোটার গড় কত? দুইশো উনিশ। তাহলে গড় মানে একটা সংখ্যায় যদি দুইশো উনিশ হয় তাহলে মন দিয়ে শোনো, গড় মানে একটা সংখ্যায় দুইশো উনিশ, তাহলে ষোলোটা মিলে কত হবে? গড় মানে একটা সংখ্যায় দুইশো উনিশ, তাহলে ষোলোটা মিলে কত হবে? ষোলো দিয়ে গুণ করো, নয় ষোলো একশো চুয়াল্লিশের চার থাকবে চোদ্দ, ষোলোকে ষোলো আর চোদ্দোয় তিরিশের শূন্য থাকবে তিন, ষোলো দ্বিগুণে বত্রিশ আর তিনে পঁয়ত্রিশ। এখানে কয়টার সংখ্যা আছে ভাই? ষোলোটা, রাইট? চলো, শেষ ষোলোটার গড় কত? শেষ ষোলোটার গড় হচ্ছে, লাস্টের ষোলোটার গড় হচ্ছে কত ভাই? একশো পঁচাশি। তাহলে গড় মানে ভাই একটা সংখ্যায় যদি একশো পঁচাশি হয় তাহলে ষোলোটা মিলে কত হবে? ষোলো দিয়ে গুণ করে দিয়ে নর্মাল প্রসেসই করে দিচ্ছি। পাঁচ ষোলো আশি শূন্য থাকবে আট, আট ষোলো একশো আঠাইশ আর আটে একশো ছত্রিশের ছয় থাকবে তেরো, ষোলোকে ষোলো আর তেরো। এটা আরেকটা প্রসেস তো হয়, আচ্ছা আমি ডাইরেক্ট প্রসেসই করে দিচ্ছি।
তাহলে ষোলোটার গড় এত, গড় মানে মন দিয়ে শুনো, একটা সংখ্যায় যদি এত হয় তাহলে ষোলোটার কত, ষোলো দিয়ে গুণ করো। শেষ ষোলোটার গড় একশো পঁচাশি, গড় যদি একশো পঁচাশি হয় তাহলে ষোলোটার যোগফল কত, ষোলো দিয়ে গুণ করো। তাহলে মন দিয়ে শোনো, এখানে ষোলোটা এখানে ষোলোটা, তাহলে দুইটা যোগ করো, তাহলে দুইটা যোগ করলে কত হয় ভাই, চার চারি ছয় ছয় উনত্রিশ আর পঁয়ত্রিশ যোগ করে কত হয়, নয় পাঁচ চোদ্দ, চার থাকবে এক, তিন দুই পাঁচ এক। এখানে কয়টার সংখ্যা আছে, বত্রিশটা। মন দিয়ে শোনো, এখানে ষোলো এখানে ষোলো, বত্রিশটার যোগফল এত, এখানে কয়টা আছে, এখানে একত্রিশটা। এবার একত্রিশটার থেকে যদি আমরা বত্রিশটা সংখ্যা বাদ দিই তাহলেই পাওয়া যাবে মন দিয়ে শুনি, মাঝখানের এরকম বলে না, মন দিয়ে শুনি মাঝখানে ষোলোতম না টানে, এত ভাবার দরকার নেই, এটা এইভাবেই করলে পাওয়া যাবে। একটু বুদ্ধি খাটালে এমনও বোঝা যায়, সিম্পল। এখানে ষোলো ষোলো বত্রিশটা, বত্রিশটার থেকে একত্রিশটা বাদ দাও, যেটা বার করতে বলছে বাইরে হয়ে যাবে, সিম্পল পান্ডা। এখানে একত্রিশটা আছে, এখানে প্রথম ষোলোটা, এখানে ষোলোটা, ষোলো ষোলো বত্রিশ, বত্রিশটার থেকে যদি একত্রিশটা বাদ দাও যেই সংখ্যাটা চাচ্ছে এটা বাইরে হয়ে যাবে, রাইট? বুঝলে কি বললাম? এবার কেউ যদি বলো না স্যার একটু আমার ফিল দরকার, আমি বলে দিচ্ছি, চারের থেকে চার গেলে কত হয় ভাই শূন্য, ছয়ের থেকে দুই গেলে কত হয় চার, চৌষট্টির থেকে তেষট্টি গেলে এক, তার মানে কত হবে ভাই একশো চল্লিশ। বুঝা গেল? মন দিয়ে শোনো, এখানে প্রথম পনেরোটা, প্রথম ষোলোটা মানে এক থেকে ষোলো অব্দি আছে, তাহলে ষোলোতম সংখ্যাটা এখানেও আছে, আর এখানে শেষ ষোলোটা মানে ষোলো থেকে একত্রিশ, তাহলে ষোলোতম সংখ্যাটা এখানেও আছে। এখানে দেখো টোটাল সংখ্যাতে একত্রিশটা, এখানে বত্রিশটা কেন হলো, ষোলোতম সংখ্যাটা দুইবার নেওয়া হয়েছে। তাহলে এবার বত্রিশটা থেকে যদি একত্রিশটা বাদ দেও, টোটাল সবগুলাই যদি বাদ দিই তাহলে ষোলোতম পাওয়া যাবে। কেন? এখানে ষোলোতম সংখ্যাটা দুইবার আছে না, একবার বাদ দিয়ে যাবে একটা। সিম্পল কথা, এত ভাবার দরকার নেই। এখানে একত্রিশটা, এখানে বত্রিশটা, বত্রিশটা থেকে একত্রিশটা বাদ দাও, যেটা চাইছে বাইরে হয়ে যাবে গা। বুঝে গেলে কি বললাম? তাহলে ষোলোতম ফলাফলটা কত, একশো চল্লিশ, রাইট? তাহলে আজকে করলাম পনেরোটা, গড়ের আরেকটা প্রিভিয়াস ইয়ার আমরা করব, সেটা আমি আগামীকালকেই প্রোভাইড করে দিব, সেটাও ফলো করার চেষ্টা করো, আশা করি তোমাদের ভালো লাগবে, রাইট? আরেকটা জিনিস ফ্রেন্ডস, তোমরা কেউ যদি আমাদের class ভালো লাগে, আমাদের উপর ভরসা রেখে ভরসা থাকে, তাহলে আমাদের পেইড কোর্সেও যুক্ত হতে পারো, রাইট? আমাদের পেইড কোর্সে যুক্ত হতে গেলে ডিসক্রিপশনে বা পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে হাই বাই হ্যালো লিখলেই সমস্ত ডিটেলস পেয়ে যাবে, রাইট? তো আজকে এখানেই শেষ করছি, বাই।